Hello everyone, welcome to Knowledge Account. W B P S I prelim পরীক্ষা গতকাল যারা যারা দিয়ে এসেছো তাদের জন্য যে অ্যানালিসিসের ক্লাস হয়েছিল আমাদের চ্যানেলে, সেখানে কমেন্টে তোমরা অনেকে অনেকগুলো স্কোর বলেছো এবং জিজ্ঞাসা করেছো যে স্যার এই স্কোর যদি আমার আসে, সেটা অনেকের ক্ষেত্রে কেউ জেনারেল, কেউ ওবিসি, কেউ এসটি, কেউ O B C, S T, S T, S C, O B C, general, এই সমস্ত ক্যাটাগরির জন্য আমি তোমাদের একটা সার্ভে করেছিলাম থ্রু আমাদের ইউটিউব কমিউনিটি, টেলিগ্রাম চ্যানেল এগুলোর সাহায্যে এবং ফেসবুকের সাহায্যে। তো সেখানে এবং তার সাথে সাথে আমাদের প্রিলি ব্যাচে যারা যারা ছিল, যে সমস্ত স্টুডেন্টসরা বা আদার স্টুডেন্টসরা, সবার একটা কে কতটা উত্তর করতে পেরেছে না পেরেছে এই সমস্ত কিছু নিয়ে একটা তোমাদের জন্য অ্যাভারেজ আমি সেফ স্কোর রেডি করেছি। কালকে একটা বলেছিলাম, তো আজকে আমি বলেছিলাম তোমাদের ফাইনাল বলবো এই সার্ভেগুলো করার পরে যে কত নম্বর তোমরা পেলে একদম শিওর হয়ে যাও যে তোমরা প্রিলি পাস করবেই এবং মেন্সের জন্য প্রস্তুতি শুরু করতে পারবে। তো তার সাথে সাথে মেন্স পরীক্ষার জন্য আমাদেরকে কিভাবে পড়তে হবে সেটার একটা বেসিক আইডিয়া অনেকে জানতে চেয়েছো। যারা যারা বিশেষ করে এই শুধুমাত্র ইউটিউবের ওপর বেস করে পড়াশোনা করো বা নিজে নিজে সেলফ স্টাডি করে পড়াশোনা করো, তো তাদের ক্ষেত্রে মেন্স পরীক্ষা থেকে তোমরা কিভাবে পড়বে এইটা আমি একটু বলে দিই। তারপর আমি এই দুটো জিনিসও আমি করেছি, আমি তোমাদের শেষকালে বলে দিচ্ছি, এটা নিয়ে আলোচনা করার আছে। তার আগে এই ছোট্ট ব্যাপারটা দেখে নাও। দেখো, তোমাদের বেসিক্যালি তিনটে জিনিস থাকে, হ্যাঁ, মেন্স এক্সামের জন্য পেপার ওয়ান থাকে, পেপার টু আর পেপার থ্রি থাকে। তো এখানে এই পেপার ওয়ানে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে general studies, arithmetic, logical and analytical reasoning. এই তিনটে জিনিস মিলিয়ে সর্বসাকুল্যে তোমার মার্কস থাকে হচ্ছে একশো এবং দু ঘন্টা তোমার টাইম ডিউরেশন থাকে। এখানে কতগুলো প্রশ্ন থাকবে এটা কোনো ঠিক থাকে না, এটা ডিপেন্ড করে যেরকম প্রশ্ন হয়। অনেক সময় কি হয়, একটা প্রশ্ন দু নম্বরে দিয়ে দেওয়া হলো, একটা প্রশ্ন তিন নম্বরে দিয়ে দেওয়া হলো, এইভাবে হয়। এরিথমেটিক এর ক্ষেত্রে যে প্রশ্নগুলো সেগুলোর হয়তো, যেমন আমাদের কি হতো যে ছোটবেলায় আমরা যখন ধরো নাইন টেনে মাধ্যমিক পড়তাম, মাধ্যমিকে যখন তোমরা পরীক্ষা দিয়েছো সেখানে যখন অঙ্ক করতে লিখে লিখে করতে, ঠিক সেরকমভাবেই এখানেও অঙ্ক তোমাদেরকে করতে হবে। ডেসক্রিপটিভ মানেই এটা, যে অঙ্কটা করছো প্রিলির জন্য যেরকম অঙ্ক করেছো সেখানে শর্ট পদ্ধতিতে করেছো, এখানে তোমাকে সেই স্টেপ বাই স্টেপ লিখে লিখে করতে হবে। তো তার একটা টেকনিক আছে, সেই টেকনিক ধরে তোমরা যদি করো তাহলে তোমাদের অঙ্কগুলো একদম মানে পুরো ফুল মার্কস পাওয়া যায় আর কি। অঙ্ক আর রিজনিং এই দুটোর ক্ষেত্রেই তাই, ঠিক আছে। আর জেনারেল স্টাডিজের ক্ষেত্রেও তাই, এবার ধরো এখানে তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে যে বলের মাত্রা কি, ঠিক আছে, বলের মাত্রা কি, সায়েন্সের একটা প্রশ্ন, ধরো বলের মাত্রা কি। এবার সেই মাত্রাটা তুমি ধরো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছো, তো মাত্রাটা লেখার নিয়ম কি থার্ড ব্র্যাকেটের মধ্যে। এই ধরনের যে টুকটাক ছোটখাটো লেখার নিয়মগুলো আছে, এই লেখার নিয়মগুলো একটু ফলো করো। কিছুই না, যেরকমভাবে বইতে লেখা থাকে সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি লেখার নিয়ম, সেইভাবে তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। বা ধরো আমরা যখন রসায়নের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে যখন দেখি, তখন তোমার হচ্ছে সংকেতগুলো লেখার একটা নির্দিষ্ট নিয়ম আছে, ঠিক আছে। যখন তুমি একক লেখো, তিনটে ছোট লিখে তারপরে একটা ডট দাও, এই যে ব্যাপার স্যাপারগুলো টুকটাক যদি দেখো ফুল মার্কস পাওয়া যায়। আর কিছুই নয়, প্রিলিতে বাদবাকিটা যেমন পড়েছো সেরকমভাবেই রিভিশন তোমরা করবে। হলো ইংরাজি যেটা আছে আর বাংলা যেটা আছে, এটাও তোমাদের ডেসক্রিপটিভ রাইটিং হয়, প্রেসি লিখতে দেয়, সামারি লিখতে দেয়, তারপরে তোমার বঙ্গানুবাদ আছে। আগের বারে যেটা এসেছিল তোমার নিউজ পেপার রিপোর্ট, প্রেসি দুটোই পড়েছিল। তারপর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করতে দিয়েছিল, পরপর অনেকগুলো দিয়ে দিয়েছিল, দিয়ে বলেছিল এগুলোর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করো। তারপরে তোমার হচ্ছে দুটো সেম যে প্রোনাউন্সিয়েশন হয় দুটো ওয়ার্ডের, সেগুলোরও আলাদা আলাদা মিনিং হয়, সেরকম লিখতে দিয়েছিল আগের বারে। তো এরকম ইংরাজিতে পড়ে এবং তার সাথে সাথে ট্রান্সলেশন ইংলিশ টু বেঙ্গলি। আর বাংলাতেও তাই, এখানেও তোমার ওই তোমার বঙ্গানুবাদ তো থাকবেই, তার সাথে সাথে ধরো একটা তুমি রিপোর্ট রাইটিং করলে বা ওখানে তুমি প্রেসি দিলে, এই ধরনের জায়গাগুলো তোমাকে পড়তে হবে। ইংরাজি আর বাংলার যে এই ডেসক্রিপটিভ রাইটিং, এটাকে তোমাকে একটু লেখা প্র্যাকটিস করতে হবে খালি, বাদ বাকি প্রিলিতে যা যা জেনারেল স্টাডিজ পড়েছো সেটা করলেই হবে, বোঝা গেল? যা যা পড়েছো সেগুলোকেই জাস্ট রিভিশন করো। হ্যাঁ, এবারে তোমরা বলতে পারো যে সাম্প্রতিক ঘটনা নিয়ে বেশ কিছু জিনিস যদি জিজ্ঞাসা করে সেগুলো একটু রেডি করতে হবে। তো দেখো, তোমাদের জন্য আমি ইউটিউবে ক্লাস করাবো, ইউটিউবে তোমাদের স্যার ম্যামেরা ক্লাস করাবেন। তার সাথে সাথে তোমাদের বলেছিলাম যে ডাব্লিউবিপি এসআই এর একটা মেন ব্যাচ লঞ্চ হবে এবং এই উইকে লঞ্চ হবে, তো সেটা আজকে লঞ্চ হয়েছে। তোমরা যদি এই ব্যাচে আসতে চাও, কেননা সময়টা তো খুব কম, তোমরা নিজেরা প্র্যাকটিস অবশ্যই করবে, প্র্যাকটিস করে করে তোমরা সেই রাইটিং স্কিলটা তৈরি করবে। কিন্তু তার মধ্যেও কিছুটা থেকে যায় যে ধরো মানে কিছু কিছু টিপস টেকনিক আছে লেখার সময়, যেগুলো তুমি যদি ইউজ করো তাহলে সেই লেখাটা যখন তোমার যখন খাতা চেক হবে, যখন যে খাতা দেখবে সে কিন্তু ওই নাম্বারটা ঠিকঠাক দেবে। এরকম ধরনের কিছু টিপস ট্রিক্স আছে লেখার ক্ষেত্রে, যেগুলো হচ্ছে রাইটিং স্কিলের মধ্যে পড়ে। এগুলো ছোটোবেলাতেও আমরা মাধ্যমিকের সময় থেকেই এগুলো শেখানো হয়, কিন্তু আমরা অনেক সময় তখন সেগুলো শিখিনি। কিন্তু এখন আমাদের মানে একটা কি বলবো, এখানে কম্পিটিটিভ এক্সাম ক্র্যাকের সাবল হয়ে যাচ্ছে, সুতরাং সেই জায়গাগুলো এখন খেয়াল করতে হবে। মোটামুটি ধরো যা ভ্যাকেন্সি আছে সেই অনুযায়ী যেরকম কাট অফ যাবে, তো সেখানে কম্পিটিশানটা মোটামুটি কিন্তু কম নয়, কম্পিটিশানটা ভালোই আছে, সুতরাং তোমাকে একটু সিরিয়াসলি নিতে হবে।
এর জন্য তোমাদের যে ব্যাচটা করা হচ্ছে এটা স্টার্ট হবে তোমার টোয়েন্টি ফোর্থ অক্টোবর। এখানে তোমাদের যেটা করা হবে আমি বলে দিচ্ছি, পরীক্ষার আগে তোমাদের এই ব্যাচের সমস্ত ক্লাস শেষ করা হবে, অ্যাটলিস্ট এক সপ্তাহ বা পনেরো দিন আগে, ঠিক আছে? মানে ক্লাস শেষ করা হবে মিন আমি বলতে চাইছি পুরো ডাউট ফাউট সব কিছু, কেননা এখানে তোমাদেরকে জিনিসটা শিখিয়ে দেওয়ার কথা যে কোন কোন জায়গাগুলো, কোন কোন জিনিসগুলো তোমরা লিখবে না, কোন কোন জিনিসগুলো ওখানে লিখবে, ঠিক আছে? এই যখন তুমি ধরো এই তুমি জিকের যখন তুমি লিখছো তখন ওই যে জায়গাগুলো বলছিলাম সেই জায়গাগুলো পার্টিকুলার কোন কোন জায়গাগুলোকে একটু মেনশন করবে, এই যে ব্যাপার স্যাপারগুলো। তো এখানে descriptive live and recorded class হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের, জিকেটা ছাড়া, জেনারেল স্টাডিজ ছাড়া, কেননা এই সময়ের মধ্যে জেনারেল স্টাডিজ পুরো জিনিসটা একবারে অতটা করা সম্ভব নয়। আমি প্রিলিতে তোমাদেরকে পুরোটাই একদম ডিটেলসে ফাউন্ডেশনে করিয়ে এসেছি, তার পুরো নোটস তোমরা এখানে পেয়ে যাবে জিকেটা, বা তোমরা পড়বে, তারপর সেখানে কিভাবে কি অ্যান্সার রাইটিং হয় সেই নিয়ে তোমাদের আমি ক্লাস ওখানে করে দেবো, সেই নিয়ে পিডিএফ নোটস তোমাদের এখানে থাকবে। তো জিকের জন্য তোমরা অনলি পিডিএফ নোটস এখানে পাবে, বাকি ডেসক্রিপটিভ তোমাদের ইংরাজি, বাংলা, অঙ্ক, রিজনিং এগুলোর সমস্ত ক্লাস তোমাদের এখানে হবে। কিভাবে তোমরা অঙ্ক করবে না করবে একদম তোমাদের chapter wise topic wise class হবে। এবং যারা যারা লাইভ করতে পারবে না তাদের জন্য রেকর্ডেড ক্লাস থাকবে। এখানে মডেল কোয়েশ্চেন পেপারটাও তোমাদের থাকবে, একটা করে মডেল কোয়েশ্চেন পেপার, আর তার উত্তর কিরকম হতে পারে, এক্স্যাক্ট ঠিক কোন কিভাবে তোমরা লিখবে, এই হেল্পটা বা এই সাপোর্টটা এটাও তোমরা এই ব্যাচটা থেকে করতে পারবে। অ্যান্সার রাইটিং টিপসও তার মধ্যে থাকছেই, ক্লাস পিডিএফ নোটস যেটা ক্লাসে পড়ানো হবে তার পিডিএফ নোটস তোমরা ওখান থেকে পাবে। আর এটা আমি এখানে লিখেছি তিন মাস কোর্স ডিউরেশন, বাট হয়তো আমাদের পরীক্ষাটা জানুয়ারির মিড জানুয়ারি করে হতে পারে, যেটা শোনা যাচ্ছে চারিদিকে। তো যদি মিড জানুয়ারিতে হয় তোমরা মোটামুটি ধরে রাখো জানুয়ারির একদম প্রথম দু তিন চার তারিখের মধ্যে তোমাদের পুরো প্রিপারেশনটা যাতে কমপ্লিট হয় তার ব্যবস্থা বা সেই রকম টার্গেট করে আমরা এটাকে করছি। আর এখানে ভ্যালিডিটিটা একটু বেশি রাখা হয়েছে, যদি তোমরা পরবর্তীতে তোমাদের কোনো এক্সামের জন্য কাজে লাগে, আট মাস ভ্যালিডিটি রাখা হয়েছে। আর এখানে প্রাইস দেখো তোমাদের একদম মিনিমাম ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে সেভেন ফিফটি, সেভেন ফিফটি রাখা হয়েছে। আর এইটা প্রথম তিন দিনের জন্য রাখা হয়েছে সিক্স ফিফটিটা, যারা প্রথম তিন দিন জয়েন করে নেবে অনলি সিক্স ফিফটিতে তোমরা এটা জয়েন করতে পারবে। এবারে বলে দিই কারা কারা তাহলে প্রিপারেশন স্টার্ট করবে। কাট অফ যেটা তোমাদের সব থেকে বেশি তোমরা কমেন্ট করেছো জানার জন্য, সেটা হচ্ছে তোমরা হয়তো অনেক জায়গায় অনেক রকমের কাট অফ দেখেছো সবাই, বিভিন্ন স্যার হয়তো তোমাদেরকে বলেছেন এই কাট অফ যাবে ওই কাট অফ যাবে। তো আমিও সেরকম আমার মতো একটা সার্ভে চালিয়ে মোটামুটি একটা তোমাদের জায়গায় আমি বলে দিই যেটা করলে তোমরা শিওর হতে পারবে যে আমার এর আশেপাশে যদি স্কোর থাকে তাহলে আমি মেনের জন্য একদম স্টার্ট করে দিই প্রথম থেকেই ফুল পেজে। যেহেতু কম সময় আছে তাই অত কিছু ভাবার টাইম নেই। মোটামুটি ধরো যদি জেনারেল হও তুমি, জেনারেল হলে one thirty to one thirty ফাইভের মধ্যে যদি তোমার আসে তাহলে তুমি শুরু করে দাও, ঠিক আছে, মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। আমি আগের দিনে তোমাদেরকে বলছিলাম যে ওয়ান ফিফটি মানে one forty five to one ফিফটির আশেপাশে মোটামুটি কাট অফ যেতে পারে, যেরকম প্রশ্ন হয়েছে। কিন্তু তারপরে যেটা দেখা গেল যে দেখো প্রশ্ন হয়তো ইজি হয়েছে, জিকে সবকটাই তোমাদের করানো এসেছে, আমি ইউটিউবেই বহুবার করিয়েছি সেটা, তারপর ম্যাথের রিজনিংয়ের সমস্ত জিনিসই তোমাদের করানো। কিন্তু করানো হলে কি হবে, তোমরা এবার অনেকে তোমরা এমনি স্টুডেন্ট হিসেবেও অনেক ভালো, ঠিক আছে, আমার সাথেও পার্সোনালি কয়েকজনের কথা হয়েছে যারা মানে যথেষ্ট ভালো স্টুডেন্ট, যথেষ্ট ভালো পড়াশোনা করে, কিন্তু কি হয় পরীক্ষার হলে গিয়ে তার একটা আলাদা পরিবেশ থাকে। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে তুমি একটা জার্নি করে পরীক্ষা হলে গিয়ে সেখানে পরীক্ষা দিচ্ছ, যাই হোক এখন সেখানে একটা অন্যরকম ব্যাপার তৈরি হয়, যার জন্য হয়তো জানা সত্ত্বেও অনেক সময় অনেক ভুল উত্তর করে এসে ফাইনালি এখন দেখা যাচ্ছে যে স্কোর কমে যাচ্ছে। যাই হোক, এখানে যারা যারা আমাদের আগের বারে আগের দিনের ভিডিওটাতে কমেন্ট করেছো এইটটি প্লাস নাইনটি প্লাস, বা আমাকেও অনেকে পার্সোনালি করেছো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু সেটা একটা দল আছে যারা একদম শিওর যে প্রিলি শিওর পাস করব, কিন্তু আর একটা দল আছে যারা হচ্ছে মাঝ বরাবর পড়ে আছে। যেমন ধরো এই ওয়ান থার্টি মোটামুটি ধরো আসছে one twenty five, one thirty, one thirty five, দেখবে পোলেতে দেখবে তুমি সিক্সটি টু সেভেন্টি, আমি লিখেছিলাম ওখানে কারা কারা সিক্সটি প্লাস পেয়েছে, কারা কারা সেভেন্টি প্লাস পেয়েছে, কারা কারা এইটটি প্লাস পেয়েছে। তো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে এই দুটোর মধ্যে আসছে ম্যাক্সিমাম। এবার তার মধ্যে তোমরা হয়তো অনেকে বলছো এগুলো সব ফেক স্টুডেন্ট দিচ্ছে, ব্যাপারটা ওইখানে নয়। দেখো সেরকম কিছু জন তো থাকবেই, সমস্ত জিনিসটা পারফেক্ট কখনো হতে পারে না। তবুও তার ভিত্তিতে একটা বলা যায় যে ওয়ান ফর্টি ফাইভ থেকে ওয়ান ফিফটি না বলে তোমরা ওটা বলতে পারো ওয়ান থার্টি থেকে ওয়ান থার্টি ফাইভ, অর্থাৎ ওই একশো তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, বা খুব বাড়াবাড়ি যদি আমি করি, মানে যদি আরেকটু উপর দিকে যাই একশো চল্লিশ হয়তো ম্যাক্সিমাম যেতে পারে, তার বেশি যাবে না। তো মোটামুটি একশো তিরিশের আশেপাশে যদি তোমার স্কোর থাকে তুমি মেন্সের জন্য স্টার্ট করে দাও, কেননা এটা তো একদম ফাইনাল না, অফিসিয়াল একটা পুরো জিনিসটা হবে তারপরে বোঝা যাবে অ্যাকচুয়ালি কাট অফ কি। এটা জাস্ট একটা অনুমান, ঠিক আছে। আমি এক রকমের বলেছি, আরও অন্যান্য স্যারেরা হয়তো অন্য আর এক রকমের বলছেন, সব কিছু থেকে দেখে তোমরা একটা বিচার করতে পারছো আশা করি মোটামুটি কাট অফ কীরকম যেতে পারবে। বা তোমরাও বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত আছো, সেখানেও কে কীরকম কি উত্তর করেছে সেটা বুঝতে পারছো। তো আমার মতে বলে ওই একশো তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যদি হয়ে যায় জেনারেলদের, তোমরা শুরু করে দাও। ওবিসি এ যদি ওয়ান টোয়েন্টি ফাইভ টু থার্টির মধ্যে থাকো তোমরা স্টার্ট করে দাও, ঠিক আছে। এটা মোটামুটি কাট অফের আমি মার্কস বলছি, মানে এইটা কাট অফ যেতে পারে।
পঁচানব্বই থেকে একশো পাঁচ ওবিসি বি হতে পারে, একশো পনেরো থেকে পঁচিশ এসসি, নাইনটি থেকে হান্ড্রেড এসটি। রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি বেরোবে, ঠিক আছে? তার যখন বেরোবে তখনই আমরা বুঝতে পেরে যাব। আমি জাস্ট একটা তোমাদেরকে অনুমান করে বললাম, বা আমাদের যে আমার যতটুকু যে সার্ভে করে আমি পেয়েছি, আমার রিসার্চে যেটুকু এসেছে আমি সে তার ভিত্তিতে এটা বললাম। খুব বেশি আশা করি হেরফের হবে না, তবুও ফাইনাল বেরোলে দেখা যাবে। এর উপরে যদি তোমাদের চলে আসে তোমরা মেন্সের প্রস্তুতি, মেন্সের জন্য প্রিপারেশন স্টার্ট করে দাও, কেননা ওটা মোটামুটি ধরে নাও মিড জানুয়ারিতে হবে। আর পিইটি পিএমটি এটা তোমাদের নভেম্বরেই হয়ে যাচ্ছে, এই পরের মাসেই হয়তো হয়ে যাবে নভেম্বরে, যেটা শোনা যাচ্ছে এখনো পর্যন্ত, যা আপডেট মোটামুটি জানতে পেরেছি। তো এর পাশাপাশি তাহলে মেন্সের পাশাপাশি আমাদের পিইটিটাও করতে হবে, ঠিক আছে? ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য গ্রাউন্ডটাও তোমাকে রেডি করতে হবে। যারা যারা শুধু খুব হাইফাই স্কোর করেছো অথচ গ্রাউন্ড রেডি নেই, সেক্ষেত্রেও তো হবে না, এই পুলিশের পরীক্ষার ক্ষেত্রে সেটাকেও রেডি করতে হবে। যাই হোক, এই হচ্ছে আমাদের টোটাল একটা কাট অফ বা সেফ জোন, সেফ স্কোর কতটা হলো তোমরা আশা করি বুঝতে পেরেছো পুরোটা। আর তোমাদের চব্বিশ তারিখ থেকে ক্লাস স্টার্ট হচ্ছে, আর এগুলো ইউটিউবে যে ক্লাসগুলো হবে তার জন্য তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল Knowledge Account, এই নলেজ অ্যাকাউন্টটাতে যুক্ত থাকো। আমি তোমাদের ওখানে যেমন প্রতিটা ক্লাসের লিঙ্ক শেয়ার করে দিই, ওখান থেকে তোমরা ক্লাসগুলো পাবে, ঠিক আছে? তো সেই মতো করো। আর যদি কারোর কিছু জানার থাকে মেন্স এক্সাম নিয়ে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে চেষ্টা করব জানিয়ে দেওয়ার, ঠিক আছে? বাকি চব্বিশে অক্টোবর থেকে মনে রাখবে ক্লাস স্টার্ট হচ্ছে, এবং এই ব্যাচ রিলেটেড আরও কিছু যদি তোমাদের জানার থাকে সেক্ষেত্রে তোমরা এই নাম্বারটা, মানে nine five nine three four three zero five double two, ঠিক আছে, এই কন্ট্যাক্ট আস বলে যে নাম্বারটা আছে ওখানে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে? আর এটা প্রথম তিন দিনের জন্য, অর্থাৎ কালকে, পরশু এবং তরশু, ঠিক আছে? আজকে সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, বৃহস্পতিবার পর্যন্ত তোমাদের এই অফার প্রাইসটা থাকবে সিক্স ফিফটি, ক্লিয়ার? তারপরে কিন্তু এটা সেভেন ফিফটি হয়ে যাবে। Thank you so much. পরের ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। ফার্দার কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, আমি ওখান থেকে তোমাদেরকে রিপ্লাই করে দেবো।